বিনা ভোটের নৌকা মার্কার চেয়ারম্যান এই Kamalpur ইউনিয়নের শত শত নেতা কর্মীকে তিনি অন্যায়ে বিনা কারণে এই অনেক সময় অনেক মানুষকে হয়রানি করে জেল খাটিয়েছে। সাথে তার এই ইউনিয়নের চেয়ারম্যান ছিল একটা না দুইটা ছিল, তার সাথে ছিল আরেকজন ফুকন সাহেব। তারা দুইজন মিলিতভাবে ইউনিয়ন চালাইছে। অনেকদিন এই মানুষকে এরা এই ইউনিয়ন থেকে অনেকভাবে হামলা মামলা, জমির জবরদখল থেকে শুরু করে অনেক কিছু করেছে। এরা প্রতি মানুষকে ডিবি পুলিশ এনে এই এলাকা থেকে মানুষ রাতারাতি উঠায় নিয়ে গেছে। তারপরে এরা অনেক কাজ করছে। আরও ছাত্রদের কাছ থেকে এই চেয়ারম্যান প্রতি ছাত্র থেকে জন্ম নিবন্ধন এবং পরিচয়পত্র নিতে অনেক 200-300 করে টাকা নিতে ছাত্রদের কাছ থেকে। এই জন্য ছাত্র জনতার কাছে আমার কাছে অনুরোধ, আর বাংলাদেশের ছাত্রদের ভাইদের কাছে অনুরোধ, এই চেয়ারম্যানের, এই হাইনা চেয়ারম্যান যেন বাংলাদেশের থেকে উৎখাত করা হয়, তার আমরা অনতিবিলম্বে তার পতন চাই আমরা। লাখপতি চেয়ারম্যান, বিনা ভোটের নৌকা মার্কা চেয়ারম্যান, এই এলাকায় অনেক সময় অনেক হুমকি ধামকি মানুষকে দিয়ে অনেক মামলা মোকদ্দমা করেছে। এই এলাকা থেকে চেয়ারম্যান ছিল এই ইউনিয়নের দুইটা, একজন ছিল আওয়ামী লীগের সভাপতি, থানার সভাপতি খোকন সাহেব এবং লাখপতি চেয়ারম্যান। এরা অনেক মানুষকে হয়রানি করেছে, এই ইউনিয়নের অনেক মানুষকে মামলায় ঝুলাইছে। তারা জোরপূর্বক মানুষের জমি দখল লুটপাট করছে। তারপরে ছাত্র ভাইদের কাছ থেকে লাখপতি চেয়ারম্যান অনেক সময় জন্ম নিবন্ধন পরিচয়পত্রের অনেক টাকা নিয়েছে। সারা বাংলাদেশের ছাত্র ভাইদের কাছে আমার অনুরোধ, এই চেয়ারম্যান লাখপতি সাহেবের অনতি বিলম্বে আপনারা এক কঠোর শাস্তি দাবি করেন। সরকারি অনেক টাকা আত্মসাৎ করেছে ওই।
পাশাতে আমার 3 বছর পরে অনেক আমার 3 শতাংশ জায়গা সরকারের হাতে, আমি তো কাম নিয়ে পাই নাই। প্রত্যেক দিনে আমার পেট্রোল নিয়ে যাবে, আমার অন্যায় তার টাকা দিয়ে পড়া।
জয়লাভ করার পরে আমাদের দুইজন বাড়ি কাটার নাম আন্দোলন বসার আগে আমাদের দুজনের নাম বাতিল করেছে। ও বলেছে বিএনপি লোকেকে কোনো কার্ড দেওয়া হবে না। এখন আমার সহপাঠী একজন গোলাম হোসেন, উনি কিছু কথা বলবো।